সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বানান করে অনেক দ্রুত রিডিং কিভাবে পড়বেন এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। তিলকা, তা লাম যে তিল, কাব জবর কা, তিলকা। হুদুদুল, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হ্যাঁ পেশ হু, দাল পেশ দু, হুদু, দাল লাম পেশ দুল, হুদুদুল। ল, এখানে ল হি আছে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? খাড়া যাবার এক আলিফ টেনে পড়তেই হয়, শেষ অক্ষরে সাকিন দিলে তিন আলিফ টেনে পড়তে হয়, মাদ্দা আরজি হবে। লাম খড়ে যাবার ল, হাজের হি, ল হি, থামতে গেলে ল এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপর যদি পেজ বা যাবার বা যে কোনো জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করা হবে, ল হবে, ল। ওয়া মাই, এখানে ঈদগামে বাগুন না, ওয়া যাবার ওয়া, মিম ইয়া যাবার মাই, ওয়া মাই ইউতি ইল, ইয়া পেশ ইউ, তো তি, ইউতি আইন নামজের ইল, ইউতি ইল। লাহা, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের বা যে কোনো জিনিস আসলে পাতলা করা হবে, এখানে মোটা করা হলো, ডান পাশের অক্ষরের ওপরে আছে তার জন্য, আর এখানে নিচে আছে তার জন্য পাতলা করা হবে। লাম খাড়া যাওয়ার লা, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, হা যাওয়ার হা, লা হা, র, এখানে দেখেন ওয়া রসুলাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, রোয়া যাবার র, ওয়া র, সিন পেশ সু, ওয়া র সু, লাম যাবার লা, হা উল্টা পেশ হু, ওয়া রসুলাহু ইউদখিলুহু, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, ইয়া দাল পেশ ইউদ, খ লামজের খিল, ইউদ খিল, হা পেশ হু, ইউদখিলুহু জান্নাতিন, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কর মতো খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। জিম নুন যাবার জান, নুন খাড় যাবার না, জান্না, তা দোজের তিং, জান্নাতিং তাজরি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। তা জিম যাবার তাজে, র এ জরি, তাজরি, মিং, মিম নুনজের মিং, এখানে এক ফাগুনা বাংলা অনেস্করের মতো।
তাহতিহাল, তাহ তাহ তা জেতি তাহতি হা লাম জবর হাল, তাহতিহাল আনহারু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। হামজা নুন জবর আন, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে জবর পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা নুন জবর আন, হা খাড় জবর হা, আন হা র পেশ রু, আন হা রু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। খালিদিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। খ খাড় জবর খ লাম জেলি খলি দাল দি খলিদি নুন জবর না, খালিদিনা। ফি হা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে তো আছে থামতে হবে, তার জন্য থেমে যাবেন, অক্ফ করবেন। ফা ইয়া ফি, হা আলিফ জবর হা, ফি হা। ওয়াজালিকাল, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, জাল খাড় জবর জা, ওয়া জা লাম জালি, ওয়া জালি কাপ কাপ লাম জবর কাল, ওয়াজালিকাল ফাউজুল, ফা ওয়া জবর ফাউ, জা লাম পেশ জুল, ফাউজুল আজিম। এখানে আজিমু আছে, থামতে গেলে শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আইন জবর আ, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। জয় জি অজি মিম পেশ মু, আজিমু আজিম। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে প্রথমে রিডিং পড়বেন, আবার বানান করে পড়বেন, আরেকটি বার রিডিং পড়বেন এবং কোথায় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা আল্লাহ জায়গায় ল হবে বা লা হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।